বৃষ্টির মধ্যে রেনকোটটা খুললাম, বৃষ্টি নাই। হ্যাঁ, তো রেনকোট খোলা শেষ মোটামুটি। সো আবার বৃষ্টি শুরু হয়ে গেল। মানে যখন রেনকোট পরি তখন বৃষ্টি নাই, যখন রেনকোট খুলি তখনই বৃষ্টি। মানে কি যে এক অবস্থায় আছি রে ভাই, মানে এটা বলে বোঝাতে পারবো না। তবে ওয়েদারটা খুব সুন্দর লাগতেছে। আর আমি মনে হয় বৃষ্টিতে ভিজে যাব না নাই ঠিক নাই। দেখি বৃষ্টিটা আর একটু জোরে হলেই রেনকোটটা পরে নেব। যে অবস্থা, রেনকোটটা মনে হয়, হ্যাঁ রেনকোটটা মনে হয় পরেই নিতে হবে। বুদ্ধি নাই, বুদ্ধি নাই। আমার ক্যামেরা ওয়াটারপ্রুফ টেস্টিংও হয়ে যাবে যে আসলে ক্যামেরাটা ওয়াটারপ্রুফ কিনা। আর আমার ক্যামেরা ডিভাইসটি নেম হচ্ছে DJI Osmo Action 3, ঠিক আছে। ক্যামেরাটা আমি শখ করে নিয়েছিলাম, তো যাই হোক শখ করতে করতে এখন অশোকে পড়ে গেছি। আর পিছনে আমার বাজি বৃষ্টির ফিল নিতেছে। ওই কি রে, ইতনা বাড়া ধোকা ভাইও, মানে বৃষ্টি তো পুরো ভুকচিক ভুক দিয়া দিল। হাফ কিলো পার হইতে না হইতে বৃষ্টি শেষ, বুঝছেন ভাই? জীবনটা হইতেছে আমাকে এরকম। আমাকে সবাই খালি ধোকায় দেয়। ক্যামেরাটা একটু মুছে নেই, বলা যায় না পানির ফোঁটা পড়ছে নাকি, আবার সেন্সরটা একটু মুছে নিলাম আপনাদের সুবিধার্থে। সো ভিডিও ফুটেজ তো পরে দেখা যাবো যে কি অবস্থা, বুঝেন নাই। খুব সুন্দর একটা ওয়েদার, ওহ মাই গড, মানে জোস।